দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে। এবং এখানে দেখছেন বেশ কিছু হাড্ডিসার গাভী গরু দেখছি, যেগুলো মোটা তাজা করানোর জন্য কেনা হয়েছে। আর এগুলো কিনেছেন আমাদের এক বড় ভাই এসেছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন ভাই?
সালামু আলাইকুম। নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে। নোয়াখালী কোন জায়গায়?
নোয়াখালী বসুরহাট।
বসুরহাট। আচ্ছা, হাড্ডিসার গরু নেওয়ার জন্য, মানে এই গরুগুলো তো
জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাড্ডি সার।
হাড্ডিসার গরু, এগুলো নিয়ে কি করবেন আসলে?
জি। এগুলা নিয়ে আমি ধরেন কিছুদিন রাখবো, ধরেন 2 থেকে 3 মাস
কিছুদিন বলতে 2 থেকে 3 মাস রাখবেন, মোটা তাজা করে বিক্রি করবেন।
রাখার পরে এগুলারে মোটা তাজা করে বিক্রি করবো।
তো কেমন মনে হচ্ছে যে এগুলো কি মোটা তাজা করণের একবারে উপযুক্ত গরু?
হ্যাঁ, এগুলা মোটা তাজা করার উপযুক্ত। এগুলা আমাদের এদিকের পরিবেশ এইখান থেকে অনেকটাই ভালো আছে।
উপযুক্ত, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো আপনাদের এদিকে এই ধরনের গরু নেই?
আছে আমাদের ওইদিকে, এদিকে এই বাজার থেকে কিছুটা রেট বাড়তি, এদিকে আমরা মানে কিছুটা কমে পাই, এই জন্য আসি।
হ্যাঁ, আচ্ছা। ও মানে আপনাদের ওইদিকে এই ধরনের গরুগুলোর বাজার রেট বাড়তি, সেই কারণে আপনারা এদিকে এসেছেন, গরু নিচ্ছেন।
জি।
কতগুলো নিলেন আজকে?
আজকে নিলাম 18টা, আমাদের একটু সমস্যার কারণে 16টা নিতে।
আচ্ছা, 16টা নিচ্ছেন। 16টা নিচ্ছেন, সব হচ্ছে হাড্ডিসার, যেগুলো হচ্ছে 2-3 মাস পরে মোটা তাজাকরণ করে বিক্রি করে দেবেন।
জি।
আচ্ছা রফিকুল ভাই, এগুলো কি জাত উন্নয়নে যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ জাত নেওয়া যাবে, অনেক গরু হিট আসছে, কারণ এগুলা কোনো গরু দুইটা তিনটা বাচ্চা নেওয়া যাবে।
আচ্ছা, এখনো?
হ্যাঁ এখনো নেওয়া যাবে।
আচ্ছা, বয়স কিরকম আছে এই গরুগুলোর?
এগুলা 6 দাঁত, নতুন জোয়ান, নতুন জোয়ান।
6 দাঁত থেকে নতুন জোয়ান, তার মানে তারা এখনো তাহলে 2-3টা করে বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ দুই তিনটা নেওয়া যাবে আর কি, তার হিটও আসছে।
তো আচ্ছা, এভারেজ ওজন কেমন হবে রফিকুল ভাই?
এভারেজ এখানে 70 থেকে 75 কেজি, 75 কেজি।
70 থেকে 75 কেজি। আমরা একটু ভাইয়ের কাছ থেকে ক্রস কি উনি যেটা বললো সেটা হবে?
জি হবে।
ওজন হবে? হবে। আচ্ছা, তো আমাদেরকে একটা একটা করে গরু দেখান তো, আমরা একটু দেখি।
হ্যাঁ
দর্শক, এই যে দেখছি যেটা,
এই গরুটা 75-এর বেশি আছে ভাই, এটা 85 কেজি হবে, তবু আমি এবারে হ্যাঁ এবারে 70 এবারে দিলাম।
আচ্ছা হ্যাঁ, এভারেজ তো, হ্যাঁ।
দেখেন গরু কোয়ালিটি ভালো, এটা 6 দাঁতের উপর খিল পড়ছে।
এটা কয় দাঁত বয়স? এটা 6 দাঁতের উপর খিল পড়ছে। আচ্ছা, এখন কি হিটে আছে?
না হিটে না, এটা অন্য আছে।
এটা হিটে নেই। আচ্ছা, অন্যটা আছে। যেমন তারপরে
হ্যাঁ এটাও হিটে আসছে।
এটাও হিটে আসছে।
হিটে আসছে।
এটা এভারেজ ওজন, এটার ওজন কতটুকু হবে?
এটা 70 প্লাস।
70 প্লাস। আচ্ছা, বয়স
বয়স 6 দাঁতের খিল পড়ছে।
6 দাঁতের উপর খিল পড়ছে। আচ্ছা,
দেখেন এটা 70 কেজি হবে, 70।
তারপরে এটা 70 কেজি হবে না? বয়স কেমন?
এটা নতুন জোয়ান।
নতুন জোয়ান?
হ্যাঁ নতুন।
আচ্ছা আচ্ছা, নতুন জোয়ান।
তারপরে কোনটা আছে?
তারপর এটা আছে, দেখেন বডি ভালো, বডি ভালো আছে,
হুম, বডি ভালো আছে না? সব তো লাল কালার প্রায়।
সব লাল কালার, গরুগুলা কালার গুলা খুব সুন্দর।
আচ্ছা,
দেখেন তোলা মোলা আছে, দেখেন গরুর কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ। এটা কয় দাঁত বয়স?
এটা জোয়ান,
এটা জোয়ান। আচ্ছা, জোয়ান।
দেখেন, এটা দেখেন, দেখেন এটা 85 কেজি আছে।
হুম, আচ্ছা,
দেখেন,
85 কেজি হবে।
হ্যাঁ 85 কেজি হবে, দেখেন ওজন আছে না,
হুম,
এটাও লাল কালার,
আচ্ছা। তারপরে লাল কালার।
লাল কালার।
তারপরে এটা, তারপরে এখানে একটা,
হ্যাঁ তারপর দেখেন এটারও ওজন আছে ভাই। হ্যাঁ ওজন আছে এগুলা করে।
এটার ওজন আছে
এগুলো 2 মাস লাগবে না, 2 মাসের মধ্যে হয়ে যাবে, 3 মাস পালতে হবে না, 2 মাসের মধ্যে হয়ে যাবে।
2 মাসের মধ্যে হয়ে যাবে,
এর ওজন আছে না, এটা 80 প্লাস আছে।
80 প্লাস।
হ্যাঁ 80 প্লাস।
আচ্ছা, তারপরে এখানে একটা।
হ্যাঁ এখানে একটা দেখেন, এখানে একটা আছে।
হুম, এটা এত শুকনো কেন ভাই?
এটা সাইওয়াল বাচ্চা ছিল ভাই, হ্যাঁ সাইওয়াল বাচ্চা ছিল, বাচ্চা দুধ খাই শেষ করে দিচ্ছে।
সাইওয়াল বাচ্চা ছিল। আচ্ছা, তাহলে বাচ্চা কাটা এটা বিক্রি করছে।
কারণ এটা হ্যাঁ বাচ্চা কাটে বিক্রি করছে, কারণ আমাদের দিক তো দুধ থেকে আবার বাচ্চাকে খাওয়ায়, ওরা দুধ যদি না সেকতো, আবার অল্প করে দুধ খাওয়াইতো বাচ্চাকে, তাহলে গরুটা ভালো থাকতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে গরুটা ভালো থাকতো।
হ্যাঁ কারণ সাইওয়াল গরু বাচ্চা থাকলে দুইটার দিকে মাছ শেষ করে দেয়, দুধ টানে খুব, বাচ্চা টানে খুব।
আচ্ছা, দুধ টানে খুব। তারপরে এখানে একটা, তাহলে টোটাল আছে 16টা, 16টা আছে।
এখানে 16টা আছে ভাই।
আচ্ছা, কি অবস্থা এখন? মানে আপনারা কি এই গরুগুলো প্যাকেজের গরু কিনেছেন না হাট থেকে কিনেছেন?
প্যাকেজ থেকে।
প্যাকেজ থেকে। তো প্যাকেজ থেকে কিনলেন কেন? হাট থেকে কিনতে পারলেন না? হাটে কিনলে তো আরো মনে হয় আপনাদের জন্য সাশ্রয়ী হতো নাকি?
না, আমাদের ওই দিক থেকে হাট থেকে কিনলে রেটে একটু বাড়তি পড়ে, এই জন্য আমরা প্যাকেজ থেকে কিনছি।
হ্যাঁ, ওই জন্য প্যাকেজ থেকে কিনলেন। তো এখন মানে কোনটা সুবিধা মনে হলো, হাটের না প্যাকেজের?
প্যাকেজেরটা সুবিধা আছে আমাদের।
প্যাকেজেরটা সুবিধা হচ্ছে। আচ্ছা, মানে প্যাকেজে কিনলে এক জায়গায় অনেকগুলো গরু পাওয়া যায়, একই সাইজের গরু পাওয়া যায়, সেই কারণে
হ্যাঁ।
আবার হাটে কিনলে খরচ বেশি, হাটে গেলে এক যেরকম পার পিস গরু প্রতি ৫৫০ টাকা করে হাসিল, ওই হাসিলটা বাঁচে যাবে।
একটু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর তারপর হাটে এটা হয়রান বেশি, ওই কারণে ভাই প্যাকেজে নিয়ে নিচ্ছে, প্যাকেজে নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, ওই জন্য প্যাকেজে নিয়ে নিয়েছে। তো আপনার কাছে মানে কয়টা এখানে কয়টা গরু ছিল টোটাল?
এইখানে ছিল ভাই 18টা, 18টা ভাই নিয়েছিল, যে কোনো একটা কারণে বসে দুইটা বাদ দিল আর কি, একটু টাকার প্রবলেম আর কি।
হ্যাঁ, ও দুটা, আচ্ছা দুটা বাদ দিল। আচ্ছা, তো যাই হোক, হাটের কি পরিস্থিতি এখন?
হাটের পরিস্থিতি ভাই বাজার কম, কারণ কুরবানির ঈদের পর খামার সবারই খালি আছে দূর দূরান্তর ভাইদের, কিন্তু ওরা আসতে পারতেছে না, মাল নিয়ে যেতে পারতেছে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই কারণে আমাদের এখানে যে মালটা আছে কুরবানির আগে যেটা বিক্রি হয় নাই, সম্পূর্ণ মাল পড়ে আছে এখনো গ্রামে।
হুম, আচ্ছা
এই মালটা এখন বাজারে উঠবে, বাজারটা এই কারণে একটু কম আছে, কারণ এখন বেচা কেনাটা কম, কিন্তু আমদানি হচ্ছে,
আচ্ছা, বেচাকেনা কম, আমদানি হচ্ছে, বেচাকেনা কম,
বেচা কিনা কম, দূর দূরান্ত পার্টি আসতে পারে না, ওই কারণে একটু বাজারটা কম।
হ্যাঁ, বাজারটা কম। তো এই যে গাড়িটা দেখছি, কত ফিটের গাড়ি এটা?
এইটা হচ্ছে 17 ফিটের গাড়ি,
17 ফিটের গাড়ি। আমরা একটু গাড়ির নাম্বারটা নিয়ে নিই দর্শক, আমরা একটু গাড়ির নাম্বারটাও দিয়ে দিই আপনাদের। এটা হচ্ছে ঢাকা মেট্রোর ড 1485 23। কত টাকা ভাড়া নিচ্ছে ভাই?
26,000।
26,000, মানে বসুরহাট।
হ্যাঁ হ্যাঁ,
বসুরহাট। আচ্ছা, 26,000 টাকা ভাড়া। গরু যাবে কয়টা টোটাল এগুলো?
এখন বর্তমানে 18টা 16টা যাবে।
না না, মানে কয়টা যায়?
এইটাতে গরু যাবে নিম্নত না হলেও 22টা, 20-22টা।
22টা। আচ্ছা, 22টা যাবে, তাহলে
কিন্তু বেশি গরু হলে রেটটা একটু গাড়ি ভাড়াটা সুবিধা হয়, সুবিধা হয়, কম রেটে চলে যায়।
সুবিধা হইতো। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আপনার নেক্সট প্যাকেজ কবে?
নেক্সট প্যাকেজ ইনশাল্লাহ কালকে হবে, কালকে হবে।
কালকে হবে ইনশাল্লাহ। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন আমাদের।
আবার 01717152844।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই ধন্যবাদ আপনাকেও।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো যাচ্ছে নোয়াখালীর বসুরহাটে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।